নমস্কার বন্ধুরা, আজকে বানাবো গঙ্গা রিঠা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। সর্ষের তেল গরম করে মাছে নুন হলুদ মেখে মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো খুব ফাটে, তাই চাপা দিয়ে মাছগুলো ভেজেছি, এখনও ফাটছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই তেলে জিরে আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার তার মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম। এবার আলুটা একটু ভালো করে সিদ্ধ হয়ে নিক। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে, এবার কুচানো ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আলু দিয়ে রিঠা মাছের ঝোল হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।